হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যাব বঙ্গবন্ধু টানেল। দেখা যাক, আমাদের হানিফ বাস ছেড়ে দিয়েছে। আছে আমাদের সাথে আমাদের আরেকজন গেস্ট রিয়াদ ইসলাম। দেখা যাক কতদূর যাই আমরা, কত সুন্দরভাবে যাইতে পারি, দেখা যাক। রিয়াদ ভাই, আপনি কিছু বলেন।
ভাইরা, এই গাড়িটা লোক বঙ্গবন্ধু টানেলে চলে যায়। আশা করি কোনো অ্যাক্সিডেন্ট যেন না হয়। আপনারা সবাই দোয়া করবেন। এই ভিডিওতে একটা করে লাইক এবং সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না। ওস্তাদ, গাড়ি চালবা, ডান মারো, ডান, এ বামে দাও, বামে দাও, এ সোজা চলো, থামাও না ওস্তাদ। ওস্তাদ, গাড়িটা থামাইও না। হ্যাঁ, সাবাস, এটাকে সরকাই দাও। হ্যাঁ, চলো চলো চলো। ওস্তাদ, হর্ন বাজায় দাও, হর্ন বাজায় দাও ওস্তাদ। গাড়িটা বামে নিবা না, বামে নিলে ভালোই তো, সমস্যা নাই, তুমি সোজা চলো। হ্যাঁ, বামে বামে, হ্যাঁ ডানে।
টান হবে, টান হবে, উড়া দুরা টান হবে। দেখা যাক কত স্পিডে যাইতে পারি আমরা। এই তো, এই তো, আর কিছুক্ষণের মধ্যে আমরা বঙ্গবন্ধু টানেলে ঢুকে যাব, সমস্যা নাই। আপনারা আমাদেরকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নতুন চ্যানেল মনিটাইজ চালু করার পর্যন্ত আমাদের সাথে থাকবেন। দেখা যাক কত সুন্দর যাইতে পারি আমরা।
এটা যা হয়েছে।
ওস্তাদ, চলুন চলুন। ওস্তাদ, আসতে। হ্যালো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এই ভিডিও গোটালটাই দেখবেন আপনারা। ওস্তাদ, গাড়ি আসতেছে, আস্তে আস্তে। ওস্তাদ, বামে নেন তো, বামে নেন, সাবাস। বন্ধুরা, আপনারা লাইক করে দিবেন। ভিডিওতে যদি কোনো ভেজাল হয় আপনারা কোনো লাইক করবেন। আমরা বঙ্গবন্ধু টানেলে ঢুকে যাচ্ছি, এই ঢুকে গেলাম। এই স্বপ্নের টানে বঙ্গবন্ধু সেতু জীবনে একবার আপনারা দেখে থাকলেন, দেখলে বেশি বেশি করে শেয়ার করবেন। হানিফ বাস দিয়ে আমি সব ভিউ দেখাবো আপনাদেরকে। ওস্তাদ, আস্তে আস্তে, এটা কোনো ফাঁকা রাস্তা না, টানেল। ওস্তাদ, একটু জোরে, একটু জোরে হবে, কোনো গাড়িতে জোর লাগায় না। ওই গাড়ি আর চিন্তা করুন না, ও পালাই গেল। আপনি আপনার চিন্তায় থাকেন। যাত্রীর টিকিট কাটতে হবে, কাটতেছি কাটতেছি। আপনি আপনার মতামত গাড়ি চালান, কোনো মাথা ঘামাবেন না, লাগান না।
এ ভাই সাইড সাইড। আমরা এই হানিফ বাস আমাদের মনের বাস, আমরা এই হানিফ বাস দিয়ে আপনাদেরকে অনেক কিছু দেখাইতে পারি। যেমন এখন আমরা সেতু পার হয়ে গেলাম, এখন আমরা আমাদের শেষ গন্তব্যে চলে যাচ্ছি। আশা করি আপনারা এই লাইক দেখুন, এই হানিফ বাসের কত ভিউ। ওস্তাদ টান দিচ্ছে কিভাবে, দেখুন দেখুন ওস্তাদের চেহারা প্রথম দেখলে দেখে নিন। আমরা আমাদের শেষ গন্তব্যে পৌঁছে গেছি, আর একটু পর গেলে আমাদের শেষ গন্তব্য হয়ে যাবে। এই চলে যাচ্ছি ওস্তাদ, টান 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 দিন ওস্তাদ, ওস্তাদ বামে।